আলাইকুম প্রিয় ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমরা আসলে মানবতার সেবায় কাজ করে যাই। আমাদের প্রিয় নাজমুল ভাই রক্ত দিচ্ছে। ভাই তোর কি লাগে? ভাই তার ফুফুকে রক্ত দিচ্ছে। ফুফুকে নয় শুধু, মানে ম্যাক্সিমামে আমরা যারা মানবতার সেবায় কাজ করি তারা চাই যারা অসুস্থ মানুষ আছে, মানে সুস্থ হওয়ার জন্য যারা মানে অন্যের দ্বারস্থ হয়, আমরা চাই যারা সুস্থ সবল যুবক উঠতি বয়সী আছি তারা সকলেই চেষ্টা করি অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো। এবং কি রক্ত তো বলতে গেলে আল্লাহ তাআলার একটা কারখানা হচ্ছে, একমাত্র কারখানা হচ্ছে মানুষের শরীর, আর সেই শরীরেই উৎপাদিত রক্ত যেটা মাধ্যমে একজন মানুষ অন্যজনকে দিতে পারে আর কি। এটা বিকল্প আর কোনো ব্যবস্থা আছে বলে আমার মনে হয় নাই এবং কি নাই। এজন্যই আল্লাহ তাআলা হয়তোবা আমরা যারা সুস্থ আছি তাদের প্রত্যেকের উচিত হচ্ছে অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো। এই জন্য সকলের কাছে দোয়া চাই এবং কি সকলে মানবতার সেবায় এগিয়ে আসুন। এই অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, এই প্রত্যাশা এবং কি প্রত্যয় সকলের কাছে। ধন্যবাদ সকলের জন্য। আর নাজমুল ভাইয়ের জন্য দোয়া চাই, ভাই যেন সুস্থতার সাথে সামনের আরো মানবতার সেবায় কাজ করতে পারে। সকলের কাছে দোয়া চাই। ধন্যবাদ।